গত জুলাই আগস্ট মাসে ফেসিবাদির বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহিত সকল শহীদকে সবাইকে জানাচ্ছি আমার সশ্রদ্ধ সালাম ও গভীর শ্রদ্ধা আরও স্মরণ করছি তাদের ফেসিবাদি শক্তির বিরুদ্ধে লড়াই করে যারা আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে চোখের দৃষ্টি হারিয়েছে যারা নয় দফা নিয়ে দাঁড়িয়েছে যারা এক দফা নিয়ে দাঁড়িয়েছে যারা দেশকে এক হিংস্র শৈলাচারের হাত থেকে বাঁচিয়েছে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আপনাদের আপনাদের ভাই বোনদের আপনাদের সন্তানদের যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম একশো দিন অতিক্রম করলাম আপনারা জানেন কি কঠিন এক পরিস্থিতিতে আমাদের দায়িত্ব গ্রহণ করতে হয়েছে ছাত্র শ্রমিক জনতার অভূতপূর্ব গণভ্যুত্থানের পর ফেসিস সরকার প্রধান পালিয়ে গেলে দেশ সরকার শূন্য হয় সাময়িকভাবে পুলিশ প্রশাসন এই সময় সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়লে উদ্বেগজনক এক পরিস্থিতির সৃষ্টি হয় সুশাসনের বিপর্যস্ত দেশকে আমাদের সবাইকে মিলে পুনর্গঠন করতে হচ্ছে জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা এমন একটি দেশ হাতে পেয়েছি যার সর্বত্র ছিল বিশৃঙ্খলা শাসন টিকি রাখতে আইনশৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল বিপ্লব চলাকালে প্রায় দেড় হাজার ছাত্র শ্রমিক জনতার শহীদ মৃত্যু হয় আমাদের সরকার প্রতিটি মৃত্যুর তথ্য অত্যন্ত যত্নের সাথে যোগাড় করছে এই বিপ্লবে আহত হয়েছে উনিশ হাজার নয়শো একত্রিশ জন আহতদের জন্য ঢাকার তেরোটি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে প্রতিদিনই তালিকায় আরও নতুন নতুন শহীদের তথ্য যোগ করছে যারা স্বৈরাচারের আক্রোশের শিকার হয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন প্রতিটি হত্যার বিচার আমরা করবই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারে যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে প্রতিটি স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয় আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব। অসংখ্য মানুষ গুম হয়েছে খুন হয়েছে এই সময় আমরা গুমির তদন্তে একটা কমিশন গঠন করেছি কমিশন প্রধান আমাকে জানিয়েছেন অক্টোবর পর্যন্ত তারা ষোলোশো গুমের তথ্য পেয়েছেন তাদের ধারণা এই সংখ্যা তিন হাজার ছাড়িয়ে যাবে কাছে গুমের অভিযোগ করতে ভয় পাচ্ছেন এইভাবে যে অভিযুক্ত ব্যক্তিদের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন আমি আপনাদের আশ্বস্ত করতে চাই আপনারা জানান কারো নয় আপনাদের গায়ে আবার হাত দেয় গুম কমিশনের সদস্যদের কাছে ভুক্তভোগীদের যে বিবরণ আমরা পেয়েছি তা অত্যন্ত মর্মান্তিক জুলাই আগস্টের বিপ্লবের পর ছাত্রছাত্রীরা শহর বন্দরের দেয়ালে দেয়ালে তাদের মনের কথা লিখেছে তাদেরও আগে যারা গুমের শিকার হয়েছে প্রতিটি গোপন আস্তানার দেয়ালে দেয়ালে তারা লিখে গেছেন তাদের কষ্টের বর্ণস্পর্শী বিবরণ তাদের এইসব কষ্টের কথা শুনে আমাদের হৃদয় কেঁপে উঠেছে এসবের সঙ্গে জড়িতদের আমরা বিচারের কারগরায় দাঁড় করাবই অভিযুক্ত যত শক্তিশালী হোক যে বাহিনীর হোক তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই কেবল দেশে নয় গুম খুন ও জুলাই আগস্ট বোল সাথে জড়িতদের আমরা আন্তর্জাতিক আদালতেও বিচারের উদ্যোগ নিয়েছি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান কৌশলী করিম খানের সঙ্গে আমার এই ব্যাপারে ইতিমধ্যে কথা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর কোনো সদস্য কিংবা অন্য কেউ যাতে হত্যা গুম সহ এই ধরনের কোনো অপরাধে জড়িয়ে পড়তে না পারে এই জন্য আমরা গুম বিরোধী আন্তর্জাতিক সঙ্গে স্বাক্ষর করেছে আপনারা দেখেছেন জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন জাতিসংঘ জুলাই আগস্ট হত্যাকাণ্ডের তদন্তে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ডিসেম্বর প্রথম সপ্তাহে তারা আমাদেরকে তাদের রিপোর্ট হস্তান্তর করার প্রতিশ্রুতি দিয়েছে অতীতের গুমের ঘটনাগুলো তদন্ত কাজেও আমরা নিয়মিত তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছি মানবাধিকার রক্ষায় সহযোগিতা করতে ঢাকায় তারা তাদের জনবল বাড়ানোর প্রস্তাব দিয়েছে আমরা এই প্রস্তাব গ্রহণ করেছি প্রিয় দেশবাসী আমি আগেও জানিয়েছি আবারও জানাচ্ছি গণপ্রত্যা সকল শহীদদের পরিবারকে পুনর্বাসন করা হবে বাদ যাবে না সকল আহত শিক্ষার্থী শ্রমিক জনতার চিকিৎসা সম্পূর্ণ ব্যয় সরকার বহন করবে আহতদের দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল চিকিৎসা এবং শহীদদের পরিবারের দেখাশোনার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে একটি পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করা হয়েছে প্রতিটি শহীদ পরিবারকে সরকারের পক্ষ থেকে তিরিশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে যারা বুলেটের আঘাতে তাদের দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদের চিকিৎসার জন্য নেপাল থেকে বর্ণিয়ে আনার ব্যবস্থা করা হয়েছে এবং যাদের প্রয়োজন তাদেরকে সরকারের পক্ষ থেকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে জুলাই অভ্যুত্থানের কোনো শহীদ এবং আহত ছাত্র শ্রমিক চিকিৎসা সেবা এবং পুনর্বাসন পরিকল্পনা থেকে বাদ যাবে না এটি অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকার এই গণভ্যুত্থানের শহীদের স্মৃতি ধরে রাখতে গঠিত জুলাই শহীদ সিটি ফাউন্ডেশন বেশ পাকাপোক্তভাবে তাদের কাজ শুরু করেছে এই ফাউন্ডেশনকে সরকার একশো কোটি টাকা অনুদান দিয়েছে এছাড়াও জুলাই আগস্ট বিপ্লবে শহীদ পরিবারের পুনর্বাসন ও আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করার জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের একটি বরাদ্দ প্রস্তাব অর্থনৈতিক সম্পর্ক বিভাগের মাধ্যমে ব্যাংকে পাঠানো হয়েছে প্রতিটা স্বৈদাচার পুলিশকে দলীয় কর্মীর মতো ব্যবহার করেছে বাধ্য হয়ে তাদের অনেকেই গণহত্যে অংশ নিয়েছে খুবই স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে তারা জনরেশের শিকার হয়েছেন এতে তাদের মনোবল অনেক কমে যায় আমরা পুলিশের মনোবল ফিরিয়ে এনে তাদের আবার আইনশৃঙ্খলা রক্ষা কাজে লাগানোর চেষ্টা করছি এক্ষেত্রে অনেক দৃশ্যমান উন্নতিও হয়েছে আইনশৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীকেও কিছু নির্বাহী ক্ষমতা দেওয়া হয়েছে যা পরিস্থিতির দৃশ্যমান উন্নতিতে সহায়তা করেছে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই কঠিন এই সময় আপনারা সবাই অপরিসীম ধৈর্যের পরিচয় দিয়েছেন ধন্যবাদ জানাই দেশের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে তারা তাদের কর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছে প্রতিশোধ স্পৃহায় লিপ্ত হয়ে কেউ যাতে হানাহানিতে জড়িয়ে না পড়ে সেই আহ্বান জানিয়েছে আপনাদের সবাই এই আহ্বানে সারা দিয়েছেন ফেসবুক কি ভয় দেখিয়েছিল তারা ক্ষমতা ছাড়লে দেশে লাখ লাখ লোক মারা পড়বে টানা সাত দিন পুলিশ প্রশাসন সম্পূর্ণ নিষ্ক্রিয়তা থাকার পরও ব্যাপক আকারে সহিংসতা এড়ানো গেছে আমরা যখন দায়িত্ব গ্রহণ করি বাংলাদেশ তখন সম্পূর্ণ অরক্ষিত একটা দেশ এ সময় ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে অহেতুক আতঙ্ক ছড়ানোর চেষ্টা করা হয়েছে কয়েকটি ক্ষেত্রে তারা সহিংসতারও শিকার হয়েছেন